আসসালামু আলাইকুম বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন mahasin ayurbedic plants channel. Biswa Ijtema গ্রাউন্ডের শেষ পর্বের তোড়জোড় এবং এগুলোকে গুছিয়ে নেওয়া হচ্ছে। যে ফাউন্ডেশন ছিল সেই ফাউন্ডেশনগুলো গুছানো হচ্ছে। বন্ধু, আপনারা ভিডিও দেখতে থাকুন, আমি দু চারটে কথা আপনাদেরকে শেয়ার করে দিই। এখানে যেটা আলোচনা হলো সেটা হচ্ছে অন্য ধর্মের প্রতি ভালোবাসা রেখে এবং হিংসা না করে এই বিশ্ব ইজতেমা ময়দানে সমস্ত আলাপ আলোচনা হয়ে গেল। একটা বিন্দুমাত্র অন্য ধর্মের প্রতি হিংসা বা প্রচার করা হয়নি বা অন্য ধর্মের ত্রুটি বিচ্যুতি তুলে ধরা হয়নি। শুধুমাত্র নিজেদেরকে নিজেদেরকে সুগঠিত এবং সুন্দর করে নিজেকে আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে নিজের জীবনকে পরিচালিত হওয়ার যে কথাবার্তা হলো, অন্য ধর্মের প্রতি কোনো রকম বিদ্বেষ, বিচ্ছেদাগার বা কোনো রকম কটু ভাষা ব্যবহার করা হয়নি, ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত হবে না। তাছাড়া যারা যেনারা ভারতবর্ষকে পরাধীন রাখতে ভারতবর্ষকে পরাধীন রাখতে ইংরাজকে সাহায্য করেছিল, তাদের কাছ থেকে আমাদের দেশভক্তি শিখতে হবে না। বন্ধু, দেখছেন বিশ্ব ইজতেমা ময়দান। বিশ্ব ইজতেমা ময়দানের এই যে কনস্ট্রাকশানগুলো আছে, এই কনস্ট্রাকশানগুলো, ফাউন্ডেশনগুলোকে গুছিয়ে নেওয়া হচ্ছে এবং মাঠের মধ্যে অজস্র চায়ের কাপ, বোতল এবং অন্যান্য প্লাস্টিকের জিনিসপত্র রয়েছে। এগুলোকে গুছিয়ে নেওয়া হবে, একটা কাগজও মাঠের মধ্যে ফেলে রাখা হবে না। যারা যারা জমি দান করেছেন শকর আলহামদুলিল্লাহ, যারা যারা করেননি তাদেরকে আমরা সাহায্য করেছি ইজতেমার পক্ষ থেকে এবং তার সেই সাহায্যটা নিয়ে আমাদেরকে জমি দিয়েছেন, তার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। যারা দেননি তাদের জন্য ধন্যবাদ। বন্ধু, হিংসা বিদ্বেষ ছাড়াই মিটে গেল আমাদের এই কোনো রকম বিপদ আপদ ছাড়াই আল্লাহ মিটিয়ে দিলেন তার এই বিশাল আয়োজন বিশ্ব ইজতেমা। হাজি কামরুল হুদা মহাশয়ের সভাপতিত্বে এই বিশ্ব ইজতেমা জামাত অনুষ্ঠিত হলো জানুয়ারি দুই তিন চার পাঁচ, আজকে ছয় তারিখ সকাল। আমি আপনাদেরকে নিয়ে এসেছি এই আমাদের যে সমস্ত জিনিসপত্রগুলো গোছানো হচ্ছে এর একটা ভিডিও নিয়ে। বন্ধু, ভিডিও চলতে চলতে আমি কিছু কথা বলছি, কথাগুলো আপনারা শুনবেন আর যে ভিডিওগুলো চলছে এটা আপনি দেখতে থাকবেন। বন্ধু, যারা পরাধীন করতে, দেশকে পরাধীন রাখতে সাহায্য করেছিল, তাদের কাছ থেকে মুসলিমকে ভারত প্রেম শেখাতে হবে না। বন্ধু, আমরা ভারতকে যথেষ্ট ভালোবাসি, তবে ভারত আমাদের মা নয়, কিয়ামত পর্যন্ত মা হতে পারে না। মা যে আমাকে দুধ পান করিয়েছে সেই আমার মা, মাসিও মা নয়, মাসি মাসি, ভারত ভারত। আমরা ইট কাঠ পাথরকে মা বলি না বন্ধু, তা বলে এই নয় যে কোনো খ্রিস্টান বা বৌদ্ধ, কোনো পার্সি, কোনো হিন্দু ভাইকে অন্য কোনো মানুষ অত্যাচার করবে আমরা মেনে নেব, আমি মেনে নেব না। ভারত আমার ভারত, ভারতের ইট কাঠ পাথর মাটি সমস্ত আমার, আমার, আমার ভারত। এই পর্যন্তই। I love my Bharat, I love Muhammad, I love my India. বন্ধু, আমাকে, আমাদেরকে, আমাকে এবং আমাদেরকে ভারত প্রেম শেখাবার চেষ্টা করবেন না। কোনো কিছু মন্ত্র বলে ভারতকে আমরা ভালোবাসি না, ভারতকে আমরা যথেষ্ট ভারত বলি, আমার ল্যান্ড, মাতৃল্যান্ড হিসেবেই ভালোবাসি এবং কিয়ামত পর্যন্ত ভালোবাসবো। কারো ক্ষমতা নেই এই ভারতবর্ষ থেকে আমাদেরকে কোনো একটা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, পাদ্রি, পার্সি কোনো মানুষকে উচ্ছেদ করার কারো ক্ষমতা নেই। সকলের ভারত, প্রতিটা বাতাসের বিন্দুকণা, প্রতিটা মাটির বিন্দুকণা সমস্তই ভারতবর্ষ, ভারতবর্ষের জন্যই থাকবে। বন্ধু, এবার আমরা নিজেরা একটু আত্মসমালোচনা করে নিই। পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি জোর দেওয়া হয়েছে, নামাজ কীভাবে কায়েম করা হবে তার প্রতি জোর দেওয়া হয়েছে এবং নিজের পরিবারের মধ্যে নামাজকে আমরা কায়েম কীভাবে করব তার প্রতি জোর দেওয়া হয়েছে। বন্ধু, আমরা ব্যাংকের বই থেকে যে সুদ পাই সে সুদ আমরা গ্রহণ করব না, সুদের ইন্টারেস্ট কষে বাদ দেবো, বাদ দিয়ে রাস্তার কাজে, জনগণের কাজে আমরা ব্যয় করে দেবো। বন্ধু, আমরা লুকিয়ে ছুপিয়ে কেউ লটারির টিকিট কাটি, এই লটারির টিকিটও আমরা কাটবো না। আল্লাহর নবীর নিষেধ রয়েছে এবং হাদিস কোরআনের মধ্যেও এসেছে লটারি কাটা যাবে না, লটারির টিকিট কাটা যাবে না। বন্ধু, আমরা আর একটা জিনিস মাথায় রাখবো, আমি তো রাখি, জীবনে কোনোদিন তাবিজ, কবচ, পাথর, মণি, মুক্তা, গোমেদ এসব আমি ধারণ করি না, নীলা এসব ধারণ করি না, আমার পরিবারের কাউকে ধারণ করতে দিই না। এগুলো ধারণ করা নাজায়েজ। এগুলো আমার জেহেন মতে অনেক সালাফি বা অন্যান্য ধর্মের ধর্মপ্রচারক বলে থাকেন এগুলো পরা যাবে, আমার শাস্ত্রে এগুলো হারাম, এগুলো নাজায়েজ, এগুলো পড়লে ইমান চলে যাবে। বন্ধু, আমরা চেষ্টা করব সঠিকটা জেনে তাবিজ, কবচ, পাথর, মণিমুক্তা, গোমেদ ইত্যাদি ধারণ করব। আমার মতে এগুলো পড়লে ইমানের খাতরা, জাহান্নামের টিকিট কাটা হয়। এগুলো আমি এটা মনে করি, আমার জেহেন মতে বড় বড় আলেম ওলামারা এটা পরিষ্কার করে দেবেন ইনশাআল্লাহ। মাজার এবং ফুল, মাজারে না যাওয়া, মাজারে ফুল সিন্নি না দেওয়া। মাজারে আপনি যেতে পারেন বা আমি যেতে পারি, গিয়ে মাজারে যে মানুষ, যে মহামান্য পীর অলি আউলিয়া গাউস কুতুব যিনি শুয়ে থাকুন না কেন, তিনার জন্য দোয়া করতে হবে। হে আল্লাহ, এই মানুষটা যদি কোনো জীবনে অপরাধ করে থাকে বা চলতে ফিরতে জানতে অজান্তে অপরাধ হয়ে যায়, ওনাকে আপনি ক্ষমা করুন। আল্লাহ, আপনি ওনাকে ক্ষমা করুন। আর আমরা গিয়ে বলি, হে পীর, আমার বাচ্চা হয়নি, চোদ্দ বছর বিয়ে করেছি, একটা বাচ্চা দাও। হে পীর, আমার ছেলের পঁচিশ বছর বয়স হয়ে গেল, বিয়ে দেওয়ার বয়স হয়ে গেল, একটা মেয়ে জোগাড় করে দাও। হে পীর, আমার ছেলের দশ বছর বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়নি, বাচ্চার ব্যবস্থা করো। হে ছেলে, হে হে পীর, আমার আমার চাকরির ব্যবস্থা করো। আমার ওয়াইফের খুব শরীর খারাপ, তুমি বাঁচাও। এরম বললে ইমান চলে যাবে, আমার জেহেন মতে ইমান চলে যাবে, ইমানের খাতরা। আল্লাহ তালার যার অশেষ ভাণ্ডার, তার কাছ থেকে আমরা চাইবো, কারো কাছে চাইবো না, কোনো মানুষের কাছে চাইবো না। মানুষের কি আছে? মানুষ তো ফকির। প্রধানমন্ত্রী থেকে শুরু করে গ্রামের পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে ঝাড়ুদার থেকে শুরু করে সব মানুষই ফকির। এদের কাছে কি আছে? কজনকে দিতে পারবে? দু ওয়াক্ত খাওয়ানোর পর বলবে আর নেই। যিনি সারা পৃথিবীর মখলুকাতকে খাওয়ান, সারা পৃথিবীর মখলুকাত, একটা পিঁপড়ে থেকে, একটা জলহস্তি থেকে, একটা হাতি থেকে সকলকে তিন বেলা খাবার ব্যবস্থা করেন, সেই পরম দাতা, পরম পরম ভাণ্ডারের অধিকারী এবং অফুরন্ত ভাণ্ডারের অধিকারী সেই আল্লাহ তাআলার কাছে আমরা চাইব ইনশাআল্লাহ। আমার বিশেষ জ্ঞান নেই, আমরা ফুল সিন্নি এবং মাজার পরিত্যাগ করার চেষ্টা করব। বন্ধু, আমরা তো মদ খাওয়া ছেড়েই দিয়েছি। কেউ কেউ লুকিয়ে ছুপিয়ে একটু আধটু মদ টেস্ট করেন, মদ কিন্তু অনেক আগেই হারাম করা হয়েছে। বন্ধু, আমার আলোচ্য বিষয় হচ্ছে যে তাবিজ, কবচ, পাথর, মণিমুক্তা, গোমেদ, নীলা এইগুলো পরিত্যাগ করবো ইনশাআল্লাহ। আর করব মাজারের ফুল সিন্নি বা কবর পূজা করা বন্ধ করব। আর মদ তো খাওয়া অনেক আগে ছেড়ে দিয়েছি। কেউ কেউ বন্ধুরা লুকিয়ে ছুপিয়ে একটু আধটু মদ খান, এটাও খাওয়া যাবে না, আমরা এটা ছেড়ে দেবো। লটারির টিকিট আমার বন্ধু বান্ধবরা করেন, এগুলোও ছেড়ে দেবো। এগুলো নিশ্চয়ই আমার জেহেন মতে এগুলো চলবে না। এবং ব্যাংকের বই তো রাখতেই হয়, ব্যাংকের বইয়ে রাখতে গেলে আপনাকে ফটো তুলতে হয়, আর এই ফটোগুলো আপনাকে তুলতেই হবে, ক্যামেরার সামনে আসতেই হবে, ক্যামেরা সরাসরি বন্ধ করে দেওয়া যাবে না। তাহলে মুসলিম সমাজ একটা সীমাবদ্ধ গণ্ডির মধ্যে পৌঁছে যাবে, একটা পিছিয়ে পড়া জাতির মধ্যে চলে যাবে। কেন বলছি? Voter card, Aadhaar card, PAN card, passport, তারপরে আপনার যে নতুন হয়েছে ওই কি বলে কি বলে জব কার্ড, তারপরে এসটি এসসি কার্ড, তারপরে আপনার ব্যাংকের কার্ড, তারপরে আপনার রেশনের কার্ড, বিভিন্ন জায়গায় আপনাকে ক্যামেরার সম্মুখীন হতে হবে। বন্ধু, আপনি চাইলেও আপনি সিসিটিভির আন্ডারে থাকবেন, আর আপনি না চাইলেও সিসিটিভির আন্ডারে থাকবেন। তারপর আরেকটা কথা বলে রাখি, বর্তমান যুগে যে একটা টিভি মোবাইল এবং খবরের কাগজ, ন্যাশনাল টিভি, এই সমস্ত যেগুলো টিভিগুলো রয়েছে, আপনি না চাইলেও আপনার ফটো আপনি তুলতে বাধ্য হবেন। বন্ধু, ক্যামেরাকে সরাসরি হারাম বলে দেওয়া আমার শাস্ত্র মতে এটা অচল, সম্ভব নয়। আপনি voter card, Aadhaar card, PAN card, ration card, job card, S T S C card, তারপরে এলআইসির কার্ড, যদি আপনার এলআইসি করেন, এলআইসি তো করা যাবে না, বিভিন্ন জায়গায় আপনার ক্যামেরা অনুমোদিত। যাই হোক বন্ধু, এই বলে শেষ করছি। খোদা হাফেজ।